শুধুমাত্র নিউজ নিয়ে কাজ করে প্রত্যেক মাসে একটা স্মার্ট ইনকাম করার আজকে আমাদের দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে একটি ওয়েবসাইট ক্রিয়েট করতে হয় আর কিভাবে ওই ওয়েবসাইটটাকে এসইও ফ্রেন্ডলি করতে হয়। এসইও বিষয়টা হয়তো অনেকেই বুঝেন না। এসইও মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। সহজ বাংলায় যদি বলি, আপনার আর্টিকেল এবং আপনার ওয়েবসাইটকে বিভিন্ন মানুষের সামনে পৌঁছে দেওয়াই হচ্ছে এসইওর কাজ। সো অবশ্যই এসইওটা খুবই গুরুত্বপূর্ণ আপনার ওয়েবসাইটের জন্য। এর জন্য আমাদের আগের ভিডিওটি অবশ্যই দেখে আসবেন। আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওটির প্রথম কমেন্টে। তো আজকের এই ভিডিওতে মূলত আমরা দেখাবো আমরা গত ভিডিওতে দেখানো ওয়েবসাইটটিকে কিভাবে একটা প্রিমিয়াম লুক দিতে পারি। কারণ আপনি যখন একটি নিউজ নিয়ে কাজ করবেন, নিউজ নিয়ে কাজ করতে গেলে আপনার ওয়েবসাইটটিকে অবশ্যই একটা প্রিমিয়াম লুক দিতে হবে। যদিও কাজগুলো করবো আমরা সম্পূর্ণ ফ্রিতে, কিন্তু আমাদের ওয়েবসাইটটা দেখতে হবে একেবারে প্রিমিয়াম। That's why আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে আসা বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। বন্ধুরা, প্রথম ভিডিওতে আমরা একটি ওয়েবসাইট তৈরি করে দেখিয়েছিলাম, এটি হচ্ছে সেই ওয়েবসাইটটি। তো এই ওয়েবসাইটের অনেকগুলো গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদেরকে দেখিয়েছি, যেগুলো না জানলেই নয়, অবশ্যই আগের ভিডিওটি দেখবেন। আমরা গত ভিডিওতে একটা বিষয় এখানে দেখাইতে গিয়ে সমস্যায় পড়েছিলাম, সেটি হচ্ছে গুগল সার্চ কনসোলের ভিতরে সাইট ম্যাপ অ্যাড করা। অন্যান্য যতগুলো সেটিং রয়েছে সবগুলোই ঠিকঠাক রয়েছে, এই শুধুমাত্র সাইট ম্যাপটা অ্যাড করতে গত ভিডিওতে আমরা সমস্যায় পড়েছিলাম। শুরুতেই আমরা গত ভিডিওর দেখানোর সমস্যার সমাধানটা করে নিই। তো এখানে হচ্ছে সাইট ম্যাপ, আমরা গত ভিডিওতে এখানে একটা সাইট ম্যাপ অ্যাড করেছিলাম এবং এটার একটা সমস্যায় পড়েছিলাম। তো আমাদের এখানে একটা ইরোর এসেছিলো, গত ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। আর এই ইরোরটি আমি এখন রিমুভ করে দিয়েছি। আমি রিমুভ করার পর অনেকবার চেষ্টা করেছি, বাট এইখানে আর সাইট ম্যাপ কোনোভাবেই অ্যাড করতে পারছি না। আমি বলবো আপনি যেই ইমেলটা দিয়ে অলরেডি হচ্ছে একটি ব্লগ অ্যাকাউন্ট খুলেছেন বা একটি ওয়েবসাইট খুলে নিয়েছেন, সেই ইমেলটি না, আপনি হচ্ছে আরেকটি ইমেল দিয়ে নতুনভাবে আগের ভিডিওতে দেখানো কাজ অনুযায়ী একইভাবে আপনি আরেকটি ব্লগ সাইট খুলে নেবেন। শুধুমাত্র সাইট ম্যাপ অ্যাড করার ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে। গত ভিডিওতে দেখানো সাইট ম্যাপ সিস্টেমটি আপনি ফলো করবেন না, আজকে যে সিস্টেমটি দেখিয়ে দিচ্ছি সাইট ম্যাপ অ্যাড করার, এই সিস্টেমটি ফলো করবেন। তো এইখানে যেহেতু অ্যাড করা যাচ্ছে না, আমি আরেকটি ব্লগ সাইট খুলে নিয়েছি অন্য একটি ইমেল দিয়ে এবং এইখানে আপনাদেরকে দেখিয়ে দিব। তো গুগল সার্চ কনসোলে আসতেছি, এখানে আসার পরে সাইট ম্যাপ অ্যাড করবেন কিভাবে সেটি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার যদি ঠিক এরকমটা আসে, এখন আপনি হচ্ছে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা নেবেন। যেমন হচ্ছে এখানে আসবেন ভিউ ব্লগ, এরপরে এই যে উপরের লিঙ্কটা, এটা লিঙ্ক আপনি কপি করে নিন। কপি করে নেওয়ার পরে এই সাইট ম্যাপ অপশনটাতে আসবেন এবং এইখানে এসে পেস্ট করে দিন। পেস্ট করে দেওয়ার পরে স্ল্যাশের পরে জাস্ট আপনি লিখবেন হচ্ছে সাইট ম্যাপ।
sitemap.xml এটুকু লেখা লিখবেন, sitemap.xml। এটা লিখে জাস্ট আপনি এখান থেকে সাবমিট করে দিন। আরেকবার আপনাদেরকে একটু বুঝিয়ে দেই, এই যে HTTP থেকে শুরু করে এইটা হচ্ছে আমাদের কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক, এই যে স্ল্যাশ পর্যন্ত, এবং বাদ বাকিটা আমরা কিন্তু নিজে লিখে দিলাম হচ্ছে sitemap.xml। এরপরে আপনি এখান থেকে সাবমিট করে দিন, এরপরে ডিসমিস করে দিন। এখন দেখতে পারতেছেন আমাদের সাইট ম্যাপটা কিন্তু সাকসেসফুলি এখানে অ্যাড হয়ে গেছে। আর এই সাইট ম্যাপের উপরে যদি আমরা এখন ক্লিক করি তাহলে আমরা দেখতে পারতেছি আমাদের এখানে ডিটেল কিন্তু চলে এসেছে। তো এইটুকু ছিল আমাদের হচ্ছে গত ভিডিওতে দেখানো সমস্যার সমাধান। এখন আমরা যাচ্ছি হচ্ছে নতুন টপিকে। আজকের যে টপিকটা, আজকের টপিক হচ্ছে আমরা গত ভিডিওতে দেখানো ওয়েবসাইটটাকে, অর্থাৎ এই ওয়েবসাইটটাকে কিভাবে একটা প্রফেশনাল লুক দিব। এর জন্য আমরা নতুন একটি থিম ইনস্টল করবো। এখানে থিমটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে সেই থিম, এই থিমটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এটা জিপ অবস্থায় রয়েছে, এটাকে আপনাকে আনজিপ করতে হবে। মোবাইল হয়ে থাকলে জাস্ট আপনি স্ট্রাক করে নেবেন, আর যদি কম্পিউটার ইউজ করে থাকেন, কম্পিউটার ইউজ করলে আগ থেকে আপনার কম্পিউটারে একটি উইন্ডার নামক সফটওয়্যার ইনস্টল করা থাকতে হবে। যেমন আমার কম্পিউটারে বর্তমানে উইন্ডার নামক একটি সফটওয়্যার ইনস্টল করা রয়েছে। সো এখন আমি হচ্ছে মাউসের রাইট বাটন দিয়ে ক্লিক করে এখান থেকে স্ট্রাক ফাইল বা স্ট্রাক হেয়ার করে দিব। স্ট্রাক ফাইল করে দিলাম। স্ট্রাক ফাইল করে দেওয়ার পরে এমনটা আসতেছে, আমি এখান থেকে জাস্ট ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে আমার এটা কিন্তু স্ট্রাক হয়ে গেছে, দেখতে পারতেছেন জিপ থেকে আনজিপ হয়ে গেছে। তো এইটা আমাদের এখন কোনো কাজে আসবে না, এটা আমি সাইডে রেখে দিলাম। আর এইটা নিয়ে আমরা এখন এখানে কাজ করব। তো এর জন্য আমি যাচ্ছি হচ্ছে আমার সেই ব্লগ সাইটটাতে। এইখানে আসার পরে এই যে অ্যাডমিন প্যানেলটাতে আসলাম, এইখান থেকে আমরা যাব থিমে একটা ক্লিক করলাম। থিমে ক্লিক করার পর হচ্ছে কাস্টমাইজেশনের সাথে একটা অ্যারো চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করব। এরপরে হচ্ছে এখানে রিস্টোর একটা ক্লিক করে দিলাম। এরপরে আপলোডে ক্লিক করার পরে আমরা ওই থিমটা এখানে দিয়ে দিব। আমরা যেখানে রেখেছি ঠিক সেই জায়গায় আসলাম এবং এইখান থেকে ডাবল ক্লিক করে অন করে নিয়ে দেখব যে সবচেয়ে বড় ফাইল কোনটা রয়েছে। এদিকে দেখুন সাইজ 1 KB, 1 KB, আর এটা দেখুন 501 KB, এবং এটা হচ্ছে XML document. আর এই XML ডকুমেন্টটাই কিন্তু আমরা এখান থেকে নিব। দ্যাটস আমরা এর উপরে একটা ক্লিক করে এখান থেকে ওপেন করে দিব। এখন আমাদের থিমটা চেঞ্জ হয়ে আমাদের ওয়েবসাইটের সিস্টেমটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখানে রিস্টোর হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন কিছুক্ষণ সময় নিবে, এরপরে দেখবেন আপনার এটা রিস্টোর হয়ে যাবে। এখন যদি আমরা ওয়েবসাইটটাতে আসি এবং এখানে এসে রিলোড করে দিই তাহলে দেখতে পারবো আমাদের ওয়েবসাইটটা লুক চেঞ্জ করে নিয়েছে। দেখুন এমনটা দেখাচ্ছে। এখন এখানে লোগো রয়েছে, এখানে কিছু আইকন রয়েছে যেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়ার আইকন, এগুলো আমরা নিজের মতো করে নিব। এখানে একটা অ্যাডভার্টাইজ শো করাবো এবং এইখানে আমরা কিছু মেনু অ্যাড করে দিব এবং এই সব কিছু আমরা কিন্তু নিজের মতো করে চেঞ্জ করে নিব। এর জন্য হচ্ছে আমরা আবারও যাবে হচ্ছে আমাদের ওয়েবসাইটের এই অ্যাডমিন প্যানেলটাতে। এইখানে এসে আমরা এখন যাব লেআউটে।
লেআউটে যাব এবং এখান থেকে দেখব হচ্ছে সবগুলো অপশন চেঞ্জ করার খুব সহজ কিছু উপায় রয়েছে। আমরা এগুলো প্রত্যেকটাই ধাপে ধাপে দেখব, অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এখানে দেখুন প্রথমেই আমরা কাজ করব হচ্ছে টপ নেভিগেশনের। টপ নেভিগেশনে কাজ করার জন্য এখানে প্যান আইকনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পারবো এখানে আমাদের হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট এরকম আসতেছে। আমরা যদি ওয়েবসাইটটাতে যাই এখানে দেখবো হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট, এগুলা আমরা আমাদের নিজের মতো করে নিব। এর জন্য আমরা কি করব, আমরা হচ্ছে এই আগের এই অ্যাডমিন প্যানেলটাতে একটু আসবো, এসে হচ্ছে এখানে যাব হচ্ছে পেজ। পেজে এসে আমরা দেখবো এখানে কোনো ধরনের পেজ ক্রিয়েট করা নেই, যেহেতু নেই সেজন্য আমরা এখানে নিউ পেজ ক্লিক করব। নিউ পেজে ক্লিক করার পরে আমরা এই জায়গায় লিখব হচ্ছে অ্যাবাউট বা অ্যাবাউট আস। অ্যাবাউট আস লিখে আমরা এইখানে আমাদের সম্পর্কে বা আমাদের ওয়েবসাইটের সম্পর্কে একটা আর্টিকেল ছোট্ট করে ডেসক্রিপশনের মতো করে লিখে দিব। তো আমি এখানে কোনো কিছু লিখতেছি না, আপনি অবশ্যই লিখে দিবেন। এরপর হচ্ছে পাবলিশ, এরপরে কনফার্ম। সেমভাবে আরেকটি পেজ ক্রিয়েট করবেন, নিউ পেজে ক্লিক করলাম অ্যান্ড then এখান থেকে টাইটেল দিব, এর নাম দিব হচ্ছে কন্ট্যাক্ট আস। এরপরে এখানে আপনি কন্ট্যাক্টটা লিখে দিবেন, মানে হচ্ছে যোগাযোগ করার সিস্টেমগুলো, ইমেল দিতে পারেন বা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আপনি যেটা মনে করেন দিলে ভালো হবে সেটা এখানে দিয়ে দিন। এরপর হচ্ছে পাবলিশ, এরপরে কনফার্ম। এটা হয়ে গেলে দেখবেন যে আপনার এখানে দুইটা পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। আপাতত আপনার আর কোনো পেজের দরকার নেই, যেহেতু আমরা অ্যাড্রেসটা নিয়ে কাজ করব, আমাদের বাদ বাকি পেজের আপাতত দরকার হচ্ছে না। যদি প্রয়োজন মনে হয় আমরা এর আগে অনেকগুলো ভিডিওতে বিভিন্ন সিস্টেম দেখিয়েছি, সেগুলো ফলো করতে পারেন। তো আমার মনে হচ্ছে এই দুইটাই যথেষ্ট। এখন আমরা এগুলোকে অন করে নিব। এর জন্য দেখুন শেষের দিকে একটা চোখের মতো চিহ্ন রয়েছে, এখানে আমরা ক্লিক করব, এটা অন হয়ে গেছে। সেমভাবে আমরা আরেকটি যে রয়েছে এটাও অন করে নিব, দুইটাই অন করে নিলাম। এটা হচ্ছে আমাদের একটা পেজ এবং এইটা হচ্ছে আমাদের একটা পেজ। তো অ্যাবাউট আস পেজ, এটাকে আমরা এখান থেকে জাস্ট কপি করে নিব। এই লিঙ্কটাকে কপি করে নিলাম এবং আমরা সেই আগের জায়গাটাতে যাব। যাওয়ার জন্য এখন ঠিক এই অ্যাডমিন প্যানেলটাতে এসে আমরা এখান থেকে যাব হচ্ছে লেআউট। এখন আমাদের কাজ শুরু হয়ে যাবে। লেআউটে আসলাম এবং এখান থেকে টপ নেভিগেশন এখানে যাব। এখানে প্যান আইকনে ক্লিক করার পরে এইখানে দেখবো যে অলরেডি কিন্তু অ্যাবাউট নামে একটা পেজ তারা ক্রিয়েট করে রেখেছে। এর জন্য আমরা হচ্ছে এখন কি করব, এই প্যানে ক্লিক করব। প্যানে ক্লিক করে হচ্ছে এই যে নিচে লিঙ্কটা রয়েছে সাইট ইউআরএল, এটাকে আমরা সম্পূর্ণটাই সিলেক্ট করে কেটে দিব। কেটে দিয়ে আমাদের যে লিঙ্কটা রয়েছে অ্যাবাউট আসের, তো এই যে এটা হচ্ছে আমাদের অ্যাবাউট আসের লিঙ্ক, এটা আমরা কপি করে নিয়ে জাস্ট এই জায়গায় আমরা পেস্ট করে দিব। এবং এই যে অ্যাবাউট রয়েছে, চাইলে এখানে আমরা অ্যাবাউট আস দিতে পারি। তো আমি জাস্ট অ্যাবাউটে রেখে দিলাম। এরপর হচ্ছে সেভ। সেমভাবে আমরা কন্ট্যাক্ট যে পেজটা রয়েছে এই পেজটার লিঙ্কটা নিয়ে আসবো।
এনে জাস্ট এই যে কন্ট্যাক্টের এখানে প্যান আইকনে ক্লিক করে লিঙ্কটা সম্পূর্ণটাই সিলেক্ট করে আমাদের যে লিঙ্কটা রয়েছে এটা পেস্ট করে দিলাম। এরপর হচ্ছে সেভ এবং নিচে সেভ। তার আগে এখানে দেখুন হোম, হোমটা কিছুই করতে হবে না, হোম যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে। এরপরে সেভ করে দিন। সেভ করে দিলে আমরা দেখতে পারবো যে আমাদের এইখানে ওয়েবসাইটটার যে অ্যাবাউট এবং কন্ট্যাক্ট পেজ দুইটা রয়েছে, এগুলোতে ক্লিক করলে এখন মানুষ আমাদের যে কন্ট্যাক্ট এবং অ্যাবাউট সেটা দেখতে পারবে। যাই হোক, আমি হচ্ছে বাদ বাকি অপশনগুলো দেখাই। এরপর হচ্ছে সোশ্যাল টপ। সোশ্যাল টপের এখানে দেখুন একটা প্যান আইকন রয়েছে, প্যান আইকনে ক্লিক করবেন এবং এখানে দেখবেন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম। এটা মূলত হচ্ছে আপনার ওয়েবসাইটের এইদিকে যে ফেসবুক, টুইটার এগুলো রয়েছে এগুলো, ঠিক আছে, এগুলো রয়েছে বর্তমান অন্য কারো বা অন্য কোনো মানুষের, এটা আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। যেমন হচ্ছে ফেসবুকের এখানে যদি প্যান আইকনে ক্লিক করি, এখানে ফেসবুকের যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা কেটে দিয়ে আপনি আপনার পেজের লিঙ্ক বা আপনার প্রোফাইলের লিঙ্ক দিয়ে দিবেন। তো আমি এখানে আপাতত কোনো কিছু দিচ্ছি না। এরপর হচ্ছে সেভ করে দিবেন। সেমভাবে টুইটার, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট এগুলো আপনি দিয়ে দিবেন। যদি আপনার এখন মনে হয় যে আমার তো টুইটার নাই, আমি টুইটারটা দিবই না, সেজন্য আপনি এই ডিলিটে একটা ক্লিক করে দিন। এরপর ইনস্টাগ্রাম, আপনি যদি চান যে আমি ইনস্টাগ্রাম দিব না, আমি অন্য একটা কিছু দিব, আপনি এর জন্য হচ্ছে প্যান আইকনে ক্লিক করে ইনস্টাগ্রামের জায়গায় অন্য যেটা দিতে চান সেটা লিখে দিন আর নিচে সেই প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিন। সেইভাবে আপনি কিন্তু পিন্টারেস্টটাও এডিট করতে পারবেন। আর যদি মনে হয় যে না, আমি ভুল করে এখানে ডিলিট করে ফেলেছি, আমি নতুন করে আরও অ্যাড করতে চাচ্ছি, এটা পারবো কি না, এর জন্য হচ্ছে আপনি অ্যাড এ নিউ আইটেমে ক্লিক করুন। সাইট নেম এখানে আপনি দিবেন হচ্ছে যেটা অ্যাড করতে চান। অ্যাজ লাইক ধরে নিলাম আপনি টিকটক অ্যাড করতে চান, আপনি জাস্ট এখানে লিখবেন হচ্ছে টিকটক আর নিচে হচ্ছে আপনার টিকটকের প্রোফাইল। এটা একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে সেভ করে দিন। সেভ করা হয়ে গেলে নিচে দেখবেন যে আরেকটি সেভ অপশন রয়েছে, আর প্রত্যেকটি সেভ করে দিবেন। সেভ করা হয়ে গেলে দেখবেন এই যে সেভ, এটাতে ক্লিক করলে আপনারটা সেভ হয়ে যাবে। এখন যদি কোনো মানুষ এখানে ক্লিক করে, যেটার উপরে ক্লিক করবে আপনি যেটা দিয়েছেন শুধুমাত্র সেটাতে চলে যাবে। ওকে, বাদ বাকি কাজগুলো দেখি। এরপর হচ্ছে একটা হেডার লোগো রয়েছে। হেডার লোগোটা আসলে কি, এখানে দেখুন একটা লোগো রয়েছে ইউলাইট। এই ইউলাইটটাই হচ্ছে একটা লোগো। এই লোগোটা আমরা চেঞ্জ করে দিব, যেহেতু হেডে রয়েছে বা উপরে রয়েছে এজন্য এটার নাম হেডার লোগো। এর জন্য আমরা এখন এখানে ক্লিক করব প্যান আইকনে। প্যান আইকনে ক্লিক করে দেখতে পারবো যে এই লোগোটি রয়েছে, আর এখানে নিচে রয়েছে একটা হচ্ছে আপলোড ইমেজ ফ্রম কম্পিউটার। আমরা জাস্ট এই যে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে চুজ ফাইল, চুজ ফাইলে ক্লিক করব এবং আমাদের কম্পিউটার বা আমাদের মোবাইলে নিয়ে আসবে। আমরা যেখানে লোগোটি রেখেছি, এর মানে হচ্ছে আপনি আগ থেকে একটি লোগো তৈরি করে রাখবেন। তো আমরা অলরেডি একটা লোগো তৈরি করে রেখেছি ছোট করে, সেই লোগোটাতে আমরা যাচ্ছি, ডেস্কটপে রেখেছি। তো এই লোগোটা আমরা এটাই এখানে দেওয়ার চেষ্টা করব। এরপর হচ্ছে ওপেন। কিছুক্ষণ পরে দেখবেন যে লোগোটা আপনার এখানে সামনে চলে আসবে। যতক্ষণ না আসবে ততক্ষণ এখানে আপনাকে ওয়েট করতে হবে। যেহেতু চলে আসছে, এরপরে সেভ করে দিন। সেভ করে দেওয়ার পরে এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটটিকে রিলোড করি, তাহলে দেখতে পারতেছি লোগোটা কিন্তু সামনে চলে এসেছে। লোগোর সাইজটা হয়তো একটু ছোট হয়েছে, যার জন্য এমন দেখাচ্ছে। লোগোর সাইজটা ঠিকঠাক করে নেবেন, তাহলে সুন্দর দেখাবে। আর পাশে যদি এখানে একটা লেখা থাকতো আরও সুন্দর দেখাতো। যেহেতু এখানে সময় শর্টকাট, আমি বিস্তারিত দেখাচ্ছি না, আপনি অবশ্যই এটা করে নিতে পারেন। এরপর হচ্ছে এখানে হেডার অ্যাডস। হেডার অ্যাডস মানে হচ্ছে আপনার এই যে এখানে একটা অ্যাড রয়েছে, এই অ্যাডটি এখানে একটা অ্যাডভার্টাইজ আপনি অবশ্যই দিবেন, কারণ আমাদের মূল বিষয়টাই হচ্ছে কিন্তু ইনকাম করা। সো আমরা adsterra থেকে ইনকাম যেহেতু করব, আমাদের সরাসরি adsterra একটা অ্যাকাউন্টে চলে যাব। অ্যাজ লাইক আমি একটি adsterra account আপনাদেরকে দেখাচ্ছি, এই adsterra অ্যাকাউন্টটি। আর যেহেতু আমাদের এখন লাগতেছে হচ্ছে 728 বাই 90 এই মাপের একটি অ্যাড, আমরা এই মাপের একটি অ্যাড নিয়ে নেব। এর জন্য হচ্ছে আমরা যে কোনো একটা অ্যাড করা ওয়েবসাইটে চলে যাচ্ছি। আর অলরেডি হয়তো আপনারা জানেন যে কীভাবে এখানে ওয়েবসাইটগুলো অ্যাড করতে হয়, না জানলে অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখে নেবেন, আর এগুলো খুবই ইজি। তো আমরা নিব হচ্ছে 728 বাই 90 এই অ্যাডটি। এর জন্য আমরা এর পাশে দেখবো এখানে গেট কোড, গেট কোডে ক্লিক করে কপি কোড, অর্থাৎ আমরা অ্যাডের কোডটি কিন্তু কপি করে নিলাম। এখন আমরা হচ্ছে এই জায়গায় এসে এই যে হেডার অ্যাডস 728 বাই 90 এখানে প্যানটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে অলরেডি কিন্তু একটা কোড রয়েছে, এই কোডটাকে আমরা কেটে দিব। কোডটাকে কেটে দিয়ে আমাদের যে কোডটি কপি করে এনেছি সেটাকে পেস্ট করে দিব, অ্যান্ড then এখান থেকে সেভ করে দিলাম। এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটটাকে একটু রিলোড করি তাহলে দেখতে পারবো এখানে কিন্তু একটা অ্যাড শো করবে। সো দেখতে পারতেছেন এখানে একটা অ্যাড শো করতেছে। এখন আমরা দেখি বাদ বাকি আর কি কাজ রয়েছে। এখানে একটি হচ্ছে মোবাইল লোগো, মোবাইল লোগোটা আমাদেরকে এখানে চেঞ্জ করে দিতে হবে। দেখুন মোবাইল লোগো মানে হচ্ছে মোবাইলে যখন আপনার ওয়েবসাইটটা কোনো মানুষ ভিজিট করবে বা ভিউ করবে তখন সে কেমন দেখা পাবে। দেখুন আমরা এই কম্পিউটার দিয়ে একটু ছোটো যদি করি স্ক্রিনটা, তাহলে দেখতে পারতেছি এখানে ইউলাইট নামে আরেকটি লোগো শো করতেছে। এটার প্রথমে হচ্ছে একটু নীল রয়েছে, তারপর হচ্ছে সাদা। তো এই লোগোটা আমরা এখান থেকে চেঞ্জ করে নিজের মতো একটা লোগো দিতে পারবো। এটা করার জন্য অবশ্যই আপনার আগ থেকে একটি লোগো তৈরি করে নিতে হবে। আর যেহেতু আমার কাছে বর্তমানে অন্য কোনো লোগো নেই, যেটা রয়েছে সেটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্যান আইকনে একটা ক্লিক করলাম, দেন হচ্ছে এখানে লোগোটি আসছে। এখানে আপলোড ইমেজ ফ্রম কম্পিউটার, তারপরে চুজ ফাইল, সেম আগের মতো করেই আমরা লোগোটি নিয়ে নিচ্ছি এখানে। সো এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটটিকে রিলোড করি এবং এটাকে যদি আমরা মোবাইল ভার্সন করে দেখি বা মোবাইলের মতো করে দেখি, তাহলে দেখুন এখানে আমাদের যে লোগোটি দিয়েছি সেই লোগোটি কিন্তু শো করতেছে। সো মোবাইলে যদি এখন কোনো মানুষ আমাদের এই ওয়েবসাইটটিকে ভিজিট করে তাহলে সে ঠিক এমন একটা লোগো এখানে দেখতে পারবে। ওকে, এরপরের কাজগুলো আমরা দেখি। এরপরে এখানে দেখুন মেইন মেনু রয়েছে, ড্রপ ডাউন রয়েছে, মাল্টি ড্রপ ডাউন, হাবিজাবি অনেক কিছু রয়েছে। এখানে প্যান আইকনে আমরা ক্লিক করে দিব। প্যান আইকনে ক্লিক করে দেওয়ার পরে দেখবো এখানে অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। এর মানে হচ্ছে আমরা যদি ওয়েবসাইটে আসি, এখানে দেখুন একটা হোম বাটন রয়েছে, ফিচার্স রয়েছে।
আর এখানে যদি এখন দেখাই, এখানে দেখুন হোম বাটন বা হোম আইকন, আর এখানে যে ফিচার্স, এগুলো আমরা চেঞ্জ করব। I mean এই যে এইখানে যে অপশানগুলো রয়েছে এগুলাকে আমরা চেঞ্জ করে নিজের মতো করে অনেকগুলো নাম আমরা দিব। তো এখন আপাতত আমার কাছে তেমন কোনো নাম জানা নেই, যেহেতু আমি অন্য কোনো ওয়েবসাইটের হেল্প নিচ্ছি, জাস্ট অন্য কোনো ওয়েবসাইটকে হালকা পাতলা কপি করার জন্য, যে তারা কীভাবে দিয়েছে সেই সিস্টেমটি ফলো করার জন্য। যেমন আমি যদি লিখি হচ্ছে ডেইলি স্টার, ডেইলি স্টার একটা নিউজ পেপার রয়েছে, আমি এটাতে আসলাম, যেহেতু এটা একটা ইংলিশ নিউজ পেপার। সো এখান থেকে আমি হচ্ছে কিছু বিষয় কপি করব। যেমন তারা দিয়েছে কি নিউজ, মানে নিউজ টাইপের যতগুলো পোস্ট রয়েছে সবগুলো এখানে থাকবে। তো আমরা হচ্ছে এরকমই একটা ওয়েবসাইট যদি ক্রিয়েট করতে চাই, মানে এরকম নাম দিয়ে, সেই ক্ষেত্রে আমরা শুরুতেই হচ্ছে এই নিউজটাকে নিতে পারি বা আমরা নিউজ দিব। আপনি চাইলে অন্যভাবে দিতে পারেন, ঠিক আছে। আমার মনে হচ্ছে এভাবে দেওয়া যাবে, এভাবে দিলে সুন্দর দেখাবে, এজন্য আমি এভাবে দিচ্ছি। এজন্য হচ্ছে যে ফিচার্স, এই ফিচার্সের এইখানে জাস্ট এই যে প্যান আইকনটা এখানে ক্লিক করব এবং ফিচার্সের এই নামটা কেটে দিয়ে আমি যে নামটা নিয়ে এসেছি নিউজ, সেই নিউজটা এখানে দিয়ে দিব। অর্থাৎ আমাদের যেহেতু ওয়েবসাইটটা নিউজ রিলেটেড, এই মূল জিনিসটাই কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। এরপরে আমরা চাইলে এখানে এন্টারটেইনমেন্ট দিতে পারি, হাবিজাবি অনেক কিছুই কিন্তু দিতে পারি। ওকে, তো নিউজ দিয়ে দিলাম। এরপর নিচে দেখুন যেহেতু এখানে মাল্টি ড্রপডাউন রয়েছে, এগুলোর মানে হচ্ছে ওর নিচে এগুলা দেখাবে। তো আমি এগুলো চাচ্ছি না, এর জন্য আমি এগুলোকে ডিলিট করে দিব। যতগুলো এই যেরকম হাইফেন চিহ্ন রয়েছে সেগুলো আমি ডিলিট করে দিব। ওকে, এক লাইনে যতগুলো ছিল আমি দিয়ে দিলাম। তারপর অন্য একটা আসছে ডকুমেন্টেশন, তার আগে এইটাকে আমি সেভ করে নিব নিউজটাকে। তো ডেইলি স্টারে আসলাম এবং এখান থেকে আমি চাচ্ছি এরপরে আমি স্পোর্টস নামে যে এই যে একটা ক্যাটাগরি রয়েছে এই ক্যাটাগরিটা নিব। তো আমি এখানে জাস্ট লিখেও দিতে পারি স্পোর্টস। তো এই যে ডকুমেন্টেশন রয়েছে এখানে প্যান আইকনে ক্লিক করে এটাকে কেটে দিয়ে এখানে লিখে দিব হচ্ছে স্পোর্টস। এরপর এখান থেকে সেভ করে দিব। তার আগে অবশ্যই যদি এখানে হাইফেন দেওয়া কোনো কিছু থাকে সেটাকে আমি ডিলিট করে দিব, মানে এটাই হচ্ছে ড্রপ ডাউন। তো ডিলিট করে দিলাম, এরপরে সেভ। এরপরে আরও কোনো ক্যাটাগরি যদি আমি দিতে চাই সেই ক্ষেত্রে আমি হচ্ছে সেই ক্যাটাগরিটা আমি আগে বেছে নিব, কি দিব, এরপরে দিব হচ্ছে এন্টারটেনমেন্ট। এর জন্য হচ্ছে এই জায়গায় এসে এখানে দেখুন আরেকটি যে নিচে ক্যাটাগরি রয়েছে এইটাকে আমি হচ্ছে রিমুভ করব। এর জন্য হচ্ছে এইখানে প্যান আইকনে ক্লিক করে এইখানে আমি হচ্ছে এটাকে এডিট করার জন্য এখানে সম্পূর্ণটা সিলেক্ট করলাম এবং এখানে যেটা দিতে চাই অর্থাৎ এন্টারটেনমেন্ট দিব, এন্টারটেনমেন্ট দিলাম এবং এখান থেকে এটা সেভ করে দিব। তার আগে এই যে এখানে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা আমি রাখতেও পারি আবার ডিলিট করে দিতে পারি, কারণ কিছুক্ষণ পরে আমার এখানে আরও অনেকগুলো কাজ করতে হবে। সো এখানে আমি এখন আপাতত হ্যাশ চিহ্নটি রেখে দিব। সো আমি এখানে হচ্ছে হ্যাশ চিহ্নটি রেখে দিলাম, এরপর এখানে সেভ করে দিব।
আর এখন যদি আমরা ওয়েবসাইটটাকে একটু ভিজিট করি বা রিলোড করে দেখাই, তাহলে দেখুন নিউজ, স্পোর্টস এবং এন্টারটেনমেন্ট এই কয়েকটি ক্যাটাগরি শো করাচ্ছে। তো আমরা যেহেতু এখন মাত্র তিনটা ক্যাটাগরি এখানে অ্যাড করেছি, তিনটা শো করাচ্ছে। আরও যদি আমরা অ্যাড করি সেক্ষেত্রে এগুলো আমাদের এই যে এই লাইনটাতে কিন্তু শো করাবে। সো আমরা চাইলে আরও অনেকগুলো ক্যাটাগরি এখন এখানে অ্যাড করতে পারি। সো আপনি কিন্তু অবশ্যই আরও ক্যাটাগরিগুলো অ্যাড করে নেবেন। আরও নতুন করে ক্যাটাগরি অ্যাড করার জন্য কি করতে হবে এটা একটু দেখাই। অ্যাজ লাইক আমরা হচ্ছে দেখাইলাম যে কিভাবে আপনি এই ক্যাটাগরিগুলোকে এডিট করে নেবেন। এরপরে যদি মনে হয় যে না আমি আরও ক্যাটাগরি এখানে অ্যাড করব, কিভাবে অ্যাড করব, এখানে দেখুন অ্যাড এ নিউ আইটেম, এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে আপনার সেই ক্যাটাগরির নামটা দিয়ে দিবেন, যেমন দিলাম হচ্ছে টেক। আর এইখানে হচ্ছে আপনি জাস্ট ওই হ্যাশ চিহ্নটা রেখে দিবেন বা যেটা আছে এটাই রেখে দিবেন। এরপরে হচ্ছে সেভ, এরপর এখানে সেভ। আর একটি কথা মনে রাখবেন, মাঝে মাঝে এই সেভ বাটনটাতে একটা ক্লিক করে রাখবেন, তাহলে কি হবে, আপনার যদি ইলেকট্রিসিটি চলে যায় বা কোনো কারণে কম্পিউটার বন্ধ হয়ে যায় তাহলে সম্পূর্ণ প্রসেসটি কিন্তু সেভ হয়ে থাকবে। তো এই যে drop down, multi drop down, এগুলোর কাজ কিন্তু আমরা করলাম আংশিকভাবে, আমরা একটু পরে এগুলোর বিস্তারিত কাজ করব, কারণ এটার অবশ্যই দরকার রয়েছে। এরপর হচ্ছে মেইন পোস্ট, এখানে ক্লিক করে দেখি, এখানে আমাদের কাজ করার কিছুই নেই, এটাকে আমরা ক্যান্সেল করে দিব। এরপরে দেখুন এখানে সাইড রাইট রয়েছে বা সাইড বার রাইট রয়েছে, তো মানে ডান দিকেরটা, এটা হচ্ছে একটা অ্যাড এ গেজেট লেখা। এখানে আমরা চাইলে নিজের মতো করে অ্যাড করে নিতে পারবো এবং নিচে আসলে অনেকগুলো অপশন দেখতে পারবো। সো যেগুলো আমাদের দরকার নেই সেগুলো রিমুভ করে দিব। আমরা তার আগে একটু ওয়েবসাইটটাকে ভিজিট করে দেখি। এখানে আমাদের কিন্তু একটা সার্চ অপশন রয়েছে আর এখানে আরেকটি রয়েছে, তো এইটাকে আমরা রাখবো না, এটাকে রিমুভ করে দিব যেহেতু অলরেডি এখানে রয়েছে। সো এর জন্য হচ্ছে জাস্ট এই জায়গাটায় এসে যে সার্চ this blog, এখানের প্যান আইকনে ক্লিক করে আমরা এখান থেকে এটাকে রিমুভ করে দিব। রিমুভে ক্লিক করে রিমুভ করে দিলাম। এখন যদি আমরা ওয়েবসাইটটাকে রিলোড করে দেখি তাহলে এটা কিন্তু আমাদের আর থাকবে না। ওকে, এটা আমাদের চলে গেছে। এখন এখানে দেখুন আরেকটা অপশন রয়েছে, এইটাকে আমরা এখান থেকে রিমুভ করে দিব, এটা আমাদের কোনো দরকারে আসবে না। ওকে, তারপরে হচ্ছে ব্লক অ্যাসিড, এটা আমাদের দরকার নেই, এটাকে রিমুভ করে দিব। রিপোর্ট, এটাও আমাদের দরকার নেই, এটাও রিমুভ। এরপর হচ্ছে অ্যাবাউট মি, এটাও আমাদের দরকার নেই, এটাও আমরা এখান থেকে রিমুভ করে দিলাম। এরপর হচ্ছে ফিচার্স পোস্ট, এটা আমরা এখান থেকে রেখে দিতে পারি। এটার মানটা একটু আপনাদেরকে দেখাই। এখানে আপনার আরেকটি পোস্ট শো করবে যখন আপনি পোস্ট করবেন, ওর মানে হচ্ছে এইটাই, ঠিক আছে। আর এখানে একটি অ্যাড স্পেস অলরেডি রয়েছে, এটা এখানে রয়েছে, আমরা এটাকে এডিট করে নিজের একটা অ্যাড দিয়ে দিব, এই যে অ্যাড স্পেস, ঠিক আছে। এই যে পপুলার পোস্ট নামে একটা অপশন রয়েছে, এটাকেও রেখে দিব, সমস্যা নেই। আর সাবস্ক্রাইব আস যে লেখাটা রয়েছে, এটার মানে হচ্ছে এই যে এখানে একটা ইউটিউব ভিডিওর লিঙ্ক তারা কিন্তু দিয়ে দিয়েছে, তো আমরা চাইলে কিন্তু এই লিঙ্কটাকে এডিট করে আমাদের নিজের একটা ভিডিও দিয়ে দিতে পারি। তো আমাদের নিজের যদি কোনো ভিডিও দিতে চাই কীভাবে দিব সেটা একটু দেখাই।
এটা দেওয়ার জন্য এই যে সাবস্ক্রাইব আস, এখানে প্যান আইকনে ক্লিক করে আমরা জাস্ট এখানে দেখে নেব এটার মাপটা কতটুকু রয়েছে, 560 আর হচ্ছে 349, 560 349। এবং এখানে আরেকটি বিষয় আমরা খেয়াল রাখবো, এখানে I frame যে লেখাটা রয়েছে, এই যে I frame, এটা আই ফ্রেমের শেষ অংশ আর এটা হচ্ছে শুরুর অংশ, ঠিক আছে। আমরা এই যে শেষ অংশ আর শুরুর অংশ জাস্ট এইটুকু কিন্তু এখান থেকে রিমুভ করে আমাদের নিজের যে ইউটিউব ভিডিওর যে কোডটি রয়েছে সেটা এখানে পেস্ট করে দিব। এছাড়াও আমরা চাইলে এখান থেকে শুধুমাত্র এই যে HTTP থেকে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটাকে কেটে আমাদের যে নিজের লিঙ্কটা রয়েছে সেটা কিন্তু নিয়ে আসতে পারি। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের ইউটিউব ভিডিওতে। যেহেতু আমাদের ইউটিউব ভিডিও রয়েছে সেই কারণে এটা নিচ্ছি, যদি না থাকে আপনার সেক্ষেত্রে এটা নেবেন না। কী করবেন সেটা আমি দেখিয়ে দিব একটু পরেই। ওকে, সো আমাদের একটা ভিডিওর লিঙ্ক আমরা এখান থেকে নিব। অ্যাজ লাইক আমি এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাচ্ছি, এটার লিঙ্কটা আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। ওকে, লিঙ্কটা নিয়ে নিলাম। এখন হচ্ছে এই জায়গায় এসে জাস্ট এই যে যতটুকু লিঙ্ক HTTP থেকে শুরু করে যতটুকু লিঙ্ক, এই লিঙ্কটার কেটে দিয়ে আমরা সেই জায়গায় আমরা কি করব, পেস্ট করে দিব। ওকে, লিঙ্কটা পেস্ট করে দিলাম। এবার এটা সেভ করে দিব। এখন যদি আমরা ওয়েবসাইটটাকে রিলোড করি তাহলে দেখি কেমন দেখা যায়। সো এখানে আমাদের কোনো কিছু আসতেছে না, তার মানে এখানে একটা সমস্যা রয়েছে। এই সমস্যাটার সমাধান করার জন্য আমরা হচ্ছে লিঙ্কটা একটু ভিন্নভাবে নিব। এর জন্য হচ্ছে আবার এই জায়গায় চলে আসলাম, যে লিঙ্কটা নিব সেই লিঙ্কটা ডাইরেক্টলি না নিয়ে দেখুন কীভাবে নিচ্ছি। আমি জাস্ট হচ্ছে ভিডিওটার উপর একটা ক্লিক করে অন করে নিলাম। অন করে নেওয়ার পরে এখান থেকে আমি দেখব হচ্ছে এই যে শেয়ারে একটা এখন ক্লিক করে দিব এবং এখান থেকে এমবিট কোড নামে একটা অপশন রয়েছে, এমবিটে ক্লিক করে দিব এবং এই কোডটা আমি এখান থেকে কপি করে নিব। এই কোডটা কপি করার আগে আমরা এখানে একটি কাজ করে নিতে পারি, এখান থেকে যাচ্ছে না, আমরা জাস্ট এই কোডটা সম্পূর্ণটাই কপি করে নিব। কপি করে নিলাম। আপনি যদি মোবাইল ইউজার হয়ে থাকেন, যদি এভাবে না আসে সেক্ষেত্রে আপনি জাস্ট লিঙ্কটা কপি করবেন, করে আপনার যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখবেন YouTube link to embed code, তাহলে কিন্তু আপনার একটা ওয়েবসাইট চলে আসবে। ওই ওয়েবসাইটে হচ্ছে আপনি লিঙ্কটা দিলে এমবেড হয়ে যাবে। ওকে, এখন আমরা হচ্ছে ওয়েবসাইটে আসতেছি যেখানে আমরা আসছিলাম। এখানে এই জায়গায় এসে হচ্ছে আমরা সাবস্ক্রাইব আস এখানে আসবো। এখানে এসে আমরা যে একটা বিষয় আপনাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম যে হচ্ছে আইফ্রেম নামে যে একটা লেখা, আর এই যে নাম্বার দুটো আমাদেরকে মনে রাখতে হবে 560 349, আর এই যে আইফ্রেম, এইখানে আইফ্রেম শুরু হয়েছে আর এখানে শেষ হয়েছে। এই সম্পূর্ণটা আমরা এখান থেকে সিলেক্ট করে আমাদের যে কোডটা একটু আগে কপি করলাম বা এমবেড কোডটা কপি করেছি সেই কোডটা এখানে পেস্ট করে দিব। তার আগে তো অবশ্যই আমাদেরকে এই মানটা জানতে হবে, 560 349 কোডটা দিয়ে দিলাম। আর এই যে 560 ঠিক আছে, কিন্তু 349 আমাদের ঠিক নেই, এটা 349 করে দিব।
এরপরে আমরা এখান থেকে সেভ করে দিব। এখন যদি আমরা ওয়েবসাইটটাকে ভিজিট করি বা রিলোড করে দেখি, তাহলে এখানে কিন্তু দেখতে পারবো যে আমাদের ইউটিউবের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন ভিডিওটা এখন স্মুথলি খুব সুন্দরভাবে কিন্তু শো করতেছে। সো অবশ্যই আপনিও কিন্তু এইভাবে অ্যাড করবেন। আর যদি আপনি মনে করেন যে আমার তো কোনো ইউটিউব ভিডিও নেই বা আমি এখানে কোনো ভিডিও অ্যাড করতে চাচ্ছি না, সেক্ষেত্রে কী করবেন? এর জন্য হচ্ছে আপনি জাস্ট হচ্ছে আপনার ওয়েবসাইটের এই জায়গাটায় এসে সাবস্ক্রাইব আস যে লেখাটি রয়েছে এখানে হচ্ছে রিমুভ করে দিবেন। এখানে রিমুভ লেখা রয়েছে, রিমুভ একটা ক্লিক করে দিলে এই অপশনটাই আপনার এখান থেকে রিমুভ হয়ে যাবে। সো আমি রিমুভ করতেছি না, আমি রেখে দিলাম। তো এরপরে কাজ হচ্ছে এখানে লেবেল। লেবেলটা আসলে কি, আমরা যদি ওয়েবসাইটটাকে একটু ভিজিট করি তাহলে দেখতে পারবো যে এই জায়গায় কিন্তু আমাদের একটা লেবেল শো করবে। যখন আমরা পোস্ট করা শুরু করব, আমাদের লেবেল দিব, লেবেল মানে হচ্ছে ক্যাটাগরি, যখন দিব বা পোস্ট করব তখন কিন্তু এখানে আমাদের এগুলো শো করবে। এখন যেহেতু দেই নেই এজন্য শো করতেছে না, ঠিক আছে। যখন পোস্ট করব তখন আমরা ওগুলো দেখতে পারবো। তো আমরা আজকের ভিডিওতে এই পর্যন্ত দেখলাম হচ্ছে লেবেল পর্যন্ত, ঠিক আছে। আমরা আগামী ভিডিওতে বাদবাকি অপশনগুলো দেখব। একদিনে যদি লং অনেকটা করে ফেলি সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের শিখতে অনেকটা সমস্যা হয়ে যাবে। এর জন্য আমি ভিডিওগুলোকে একটু ছোট করার চেষ্টা করতেছি। সো আজকের মতো এ পর্যন্তই। আমরা সামনের ভিডিওতে বাকি অপশনগুলো দেখব, পোস্ট করা দেখব, পোস্টকে কীভাবে ভাইরাল করব সেই বিষয়টা দেখব। সব বিষয়ে আমরা আস্তে আস্তে ধাপে ধাপে দেখতে থাকবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।